ঝটপট খুব সহজে কিভাবে সন্ধ্যার নাস্তা বানাবেন এটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আটা দিয়ে আর আলু ডিম মিক্সড করে একটা সহজ নাস্তা। এটা বাচ্চারা সন্ধ্যার সময় এবং টিফিনে খুবই পছন্দ করে। তো প্রথমে আমি হালকা গরম পানি আর লবণ দিয়ে আটার ডোটা বানাবো, আর একটু তেলও দিয়েছি আটার মধ্যে। তো এখানে একটু মাখিয়ে আমি ঢেকে রেস্টে রাখলাম। আর এখানে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর পেঁয়াজ আর মরিচ কুচি আর ডিম। এই তো খুব সহজ উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানাতে পারবেন। আর এখানে তেলের উপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেব। আর আলুটা সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। তো পেঁয়াজটা খুব একটা লালচে করে ভাজবো না, একটু হালকা ভেজে এর মধ্যে 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি আর মরিচটা সামান্য দিয়েছি, কারণ ঘরে ছোট বাচ্চা আছে, খুব একটা ঝাল খেতে পারবে না। আর সামান্য লবণ স্বাদ মতো দিয়ে এখন আলু ম্যাশটা আমি দিয়ে এটা নাড়াচাড়া করে ডোটা বানিয়ে নেব। তো এখানে আমার আলুর এটা বানানো হয়ে গিয়েছে, পুরটা একটু ভেজে উঠিয়ে নেব। এই তো রেডি। আর এখানে আমি আটাটা ছোট ছোট লেচি করে রেখেছি। এখন ছোট ছোট রুটির মতো করে বানিয়ে ফেলবো। এক এক করে আমি সবগুলা ছোট ছোট রুটি বানিয়ে ফেলেছি। আর ফ্রাই প্যানে তেল না দিয়ে এটা হালকা করে এপিঠ ওপিঠ ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে পুরটা আমি এখন দিব। তো সবগুলা করে নিয়েছি। আর এখানে আমি আলুর ওই পুরটা দিয়েছি, আর উপরে একটু ডিম দিয়ে দেব, ডিমও দিয়েছি। আর এটা ভাঁজ করে রাখলে এটা আমার তৈরি হয়ে যাবে। তো এখানে এই শেপটাই আমি দিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে এপিঠ ওপিঠ চুলার আঁচটা কম রেখে ভাজলে হয়ে যাবে সন্ধ্যার নাস্তা। আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল, আমরা খেয়ে অনেক মজা পেয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা তৈরি করে বাসায় দেখতে পারেন। আর বাচ্চারাও টিফিনে এক এক দিন এক একটা রেসিপি দিলে খুশি হবে। সবাই ভালো থাকবেন। রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।